রক্তদান শিবির কারা করে? ভদ্রলোকেরা করে, অভদ্রলোকেরা রক্তদান শিবির করে না। তারাও ওই ন্যাংটা ডান্স দেবে, দেখলে না নিমকুড়ের মাঠে চুটুল ডান্স হয়েছিল। অ্যাকচুয়ালি সেটাই ব্যাপার, ওদের কাছে ওটাই ভালো, আমাদের কাছে রক্তদানটাই ভালো।
আজকে যে সন্ধ্যার পর থেকে হাজার হাজার যুবক প্রত্যেক বুথ থেকে তারা আসছে, এসে
ওরে বাবা, এটা ভালোবাসা বললাম, এক মানে এইটুকু খিচড়ি খেলেও শান্তি, বিরিয়ানি চাই না। মানে কি বলতো, পেটে লাথি মেরে আর বিরিয়ানি খাওয়াবে ওটা ভালো লাগে না, মানে ভালোবাসায় খুদ ভাত দিলেও ভালো লাগে।
আপনারা জানেন নওশাদ সিদ্দিকী মহাশয় একটা ব্র্যান্ডেড টানা।
দর্শক, আপনারা জানেন যে ভাঙড়ের সিক্স লাইন থেকে রক্তদান শিবির আয়োজন করা হয়েছিল, যে প্রথম রক্তদান শিবির চোদ্দো তারিখে, আগামীকাল তেইশ তারিখে রক্তদান শিবির একেবারে শেষ দিন, দশ দিন ধরে একেবারে ভাঙড়ে বিধায়ক নওশাদ সিদ্দিকীর উদ্যোগে রক্তদান শিবির আয়োজন করা হয়েছে। এই মুহূর্তে খন্ডার পোলে আমরা এই মুহূর্তে হাজির হয়েছি, পাচ্ছেন একেবারে মাঠ ভরিয়ে খাওয়ানোর আয়োজন করা হয়েছে সেই আইএসএফের পক্ষ থেকে। এই মুহূর্তে ভাঙড়ের টোটাল আইএসএফের নেতা নেত্রীরা এখানে এসে হাজির হয়েছে। তারা কি জানায় আইএসএফ বাংলার পর্দায় মুখোমুখি হয়ে সরাসরি শুনতে থাকুন। এই রান্না করছেন কি টাকা পয়সা নিচ্ছেন নাকি? আইএসএফের পক্ষ থেকে রান্না হচ্ছে,
টাকা তো আমি দিতে এসছি, এখানে কথা আছে, আমি এখন টাকা দিতে এসছি।
ওই জন্য আর কি বেশি এত মানুষের খাওয়া দাওয়ার আয়োজন, কি বলেন কষ্ট হচ্ছে না? ন থেকে দশ হাজার মানুষের খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, তো এই রাঁধতে গেলে তো বহুত একটা কষ্টের ব্যাপার আছে, কিছু কষ্ট হচ্ছে না?
এরকম কষ্ট হাজারবার করতে রাজি আছি ভাইজানের মুখ পাঞ্চে।
ঠান্ডা আইএসএফের ছেলেদের ঠান্ডা লাগে না, বুঝলে?
পয়সা কি পয়সা নিয়েছেন নাকি?
না না, কোনো পয়সা কারো কাছ থেকে কোনো না, কোনো কোনো কাটমানি টাকাতে নেই
কোনো নেতা টাকা দিইনি এই ঠান্ডার সময় কোনো আইএসএফের নেতা কি কোনো টাকা দিয়েছে এখানে আসার জন্য?
না না, কেউ আমাদের টাকা দেয়নি।
কি বলবেন?
সবাই আবেগে আনন্দে এখানে এসছে, কারো কাছে টাকা নেওয়া হয়নি, সবাই বিনামূল্যে খাওয়া দাওয়া করছে।
এই ইয়ং ছেলে এখন মেলা ভাঙড়ে তো বিশাল একটা মেলার আয়োজন হয়েছে, সেই মেলায় দেখা যাচ্ছে না, এখন দেখছি নওশাদ সিদ্দিকী যে রক্তদান শিবির, সেই রক্তদান শিবিরে ইয়ং ছেলেদের ভিড়, কি বলবেন?
দেখুন, এখানে সব আইএসএফের ভালোবাসার ছেলে, এনারা কোনো মেলা ভক্ত না, বা এনারা কোনো তৃণমূল কংগ্রেসের যে কোনো আনন্দ মানে উৎসব হলে সেখানে তারা যাবে না। যারা ভাইজানকে ভালোবাসে তারা রাত বারোটা একটা দুটো সব সময় সব জায়গায় তারা যেতে প্রস্তুত আছে।
ভালো লাগছে, দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলবো যারা খাচ্ছে বা খাওয়া দাওয়া করছে তাদের সঙ্গে কথা বলবো।
খুব ভালো লাগছে।
কি বলবেন দাদা, এত রাত্রিরে এতক্ষণ পরে অপেক্ষার পরে লাইন দেওয়ার পরে এখন খাওয়া পেলেন, কি বলবেন, কেমন লাগছে?
ভাঙড়ের পরিচয় হলো রক্তদান। আজকে আমরা কাল গতকালকে মানে শনিবার, সামনে যে শনিবার কালকে যে আসছে মহতি রক্তদান দশম দিন, আমরা খুবই আনন্দ আনন্দে আত্মহারা। আজকে জাস্ট এই একটু মেহমানি মানে মেহমানদারি ব্যবস্থা করেছে কমিটিবৃন্দ।
ভাইজান, এটা একমাত্র ভাইজান, ভাইজান যেখানে সেখানে আমরা আছি, ভাঙড়ের মানুষ সেখানে আছে।
কোনো কি টাকা দিয়ে ছেলেদের কেন হয়েছে?
উল্টে টাকা দিয়ে ওরা আসছে, আমাদের অনুষ্ঠান টাকা দিতে হয়, ভাইজান তো দেন, উল্টে আমরা দিয়েই নিয়ে আসছি ভাইজানকে।
কি বলবেন এই যে এত মানুষ ইয়ং ছেলে যে আইএসএফ এর পিছনে একটা রেকর্ড হতে চলেছে,
এটা সুন্দর ভালোবাসা, একমাত্র ভাইজানের ভালোবাসা। আইএসএফ দলটা তো মানুষ দেখে করছে,
আগামীকাল যে রক্তদান শিবির আয়োজন হয়েছে কি বলবেন যে কত মানুষের ভিড় হতে পারে? এই এত রাতের বেলা যে এত যদি ভিড় হয় কাল সকালে কত হতে পারে?
সেটা কালকে চারটের দিকে বুঝতে পারবে। যেহেতু দশটা অঞ্চল, দশটা অঞ্চলেই রক্তদান হয়েছে, কালকে আমাদের লাস্ট, এটা একটা রেকর্ড। আর যে আগের বছর যেটা হয়েছে সেটাও একটা রেকর্ড, এটাও বিশ্ব রেকর্ড হবে কালকে।
সামনে বছরে সাতাশশো মতন রক্ত দিয়েছিল, এই বছরে কি সাতাশশো পার করে দেবে কি আইএসএফরা?
সাতাশশো অলরেডি তো পার হয়ে গিয়েছে, পার হয়ে গিয়েছে।
পার হয়ে গেছে।
আর কালকে তো আমাদের দশটা অঞ্চলের ভিতরে আমাদের অঞ্চল হায়েস্ট হবে ইনশাল্লাহ।
কি বলবেন আইএসএফ যে এত সুন্দর উদ্যোগ নিয়েছে, কি বলতে চাইছেন এই বিষয়ে?
ভালো কাজ, মানুষের সেবা করা কাজ, আমাদের কাজটা হলো মানুষকে সেবা করা।
কোনো কি বাধার মুখে পড়তে হলো?
না, আমাদের কোনো বাধা নেই, যার কাছে করছে।
কেমন লাগছে যে একটু যদি জানাতে দর্শকদের?
খুব সুন্দর, দর্শকেরও তো আরও ভালো লাগছে, আমাদেরও ভালো লাগছে।
লড়াই জারি থাকবে
হ্যাঁ, লড়াই তো জারিই থাকবে, লড়াই জারি থাকবে আইএসএফের পক্ষ থেকে।
আইএসএফ এর পক্ষ থেকে? কিন্তু খিচুড়ি তো দেওয়া হচ্ছে
হ্যাঁ, টাকা পয়সা যারা খেতে এসছে বরঞ্চ সবাই চাঁদা দিতে হচ্ছে এখানে।
না।
আমরা
আইএসএফ এর একটা বুথ সভাপতি তিনি বলছে আমি পাঁচশো টাকা দিয়ে তারপর এখানে খেতে পারছি,
হ্যাঁ, উনি ওনার বুথের যে চাঁদা আমরা ধার্য করেছিলাম তিনি সেই বুথের হয়ে দিচ্ছে বলে হয়তো বলেছে, আপনার শুনতে ভুল হয়েছে বা বুঝতে ভুল হয়েছে। এরকম কোনো কারুর কাছ থেকে আমরা জোর করে বা কোনো জুলুম করে কারুর কাছে টাকা নেওয়া হচ্ছে না।
তিনি ভালোবাসার খাতির দিয়েছে বলে দাবি করছেন।
হ্যাঁ, অবশ্যই ভালোবাসা কেন পাঁচশো কেন, অনেক ব্যক্তি আরও অনেক টাকা দিয়েছে, হাজার হাজার টাকা দিয়েছে রক্তদান শিবির সফল করার জন্যে।
কি বলবেন এই যে এত মানুষের ভিড়, এত রাতের বেলা কোনো মিটিং মিছিলে তো দেখা না, ভাঙড়ে বিশাল বড় মেলা চলছে, এখানে এত ইয়ং ছেলের ভিড়, এটা খেলা মেলায় তো এখন যুক্ত ইয়ং ছেলেরা, তারা এই রক্তদান শিবিরে নওশাদ সিদ্দিকীর উদ্যোগের বিষয়টা কি?
আপনারা জানেন নওশাদ সিদ্দিকী মহাশয় একটা ব্র্যান্ডেড, তানার নাম শুনলে লক্ষ লক্ষ যুবক, বিশেষ করে ভাঙড়ের যুবকরা যেভাবে ঝাঁপিয়ে পড়ে। ভাঙড় বিধানসভার শ্রেষ্ঠ অঞ্চল শানপুকুর অঞ্চল, সেই অঞ্চলে আগামীকাল বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়ের প্রচেষ্টায় যে দশ দিন ব্যাপী রক্তদান উৎসব হচ্ছিল, আগামীকাল তার দশতম দিন, সেই দিনকে সফল করার জন্যে আজ শানপুকুর অঞ্চলের প্রত্যেক বুথ থেকে শয় শয় যুবক এখানে হাজির হচ্ছে। আগামীকাল এখানে আমাদের রক্তদান মহোৎসব হবে এবং রেকর্ড করবে আগামী যে ন গত ন দিন যে রক্তদান অনুষ্ঠান হয়েছে, আগামীকাল যে দশতম দিনে রক্তদান উৎসব হতে চলেছে, আমরা আশা করছি এই দিনকে হারিয়ে আগামীকাল দশ দিন দশতম দিন ফার্স্ট থাকবে এবং শানপুকুর অঞ্চল সর্বসময় সর্বকাজে তারা আগিয়ে থাকে। আগামীকাল যে মহা রক্তদান উৎসবে তারাও আগিয়ে থাকবেন। শুধু মানুষ জমায়েত নয়, রক্ত ডোনার দাতাদের সংখ্যাও আশা করি আমরা আটশো প্লাস করে দেখিয়ে দেবো আগামীকাল।
আগামীকাল? কেমন লাগছে মানুষদের সাধারণ মানুষের কি বলবে এত কষ্ট করে?
খুব ভালো লাগছে, দীর্ঘদিন পরে শানপুকুর অঞ্চলে নওশাদ ভাই আসছে এবং তানাকে আশাকে কেন্দ্র করে আজকে যে সন্ধ্যার পর থেকে হাজার হাজার যুবক প্রত্যেক বুথ থেকে তারা আসছে, এসে তাদের ভাইজানকে দেখার জন্য এবং কিভাবে কালকে যে প্রোগ্রামটা হবে কিভাবে সেজে উঠেছে সমস্তটাই তারা দেখে যাচ্ছে এবং কালকে এলাকার সাধারণ মানুষদেরকে নিয়ে তারা আসবে। খুবই আনন্দিত আমরা, খুব দেখে তাদেরকে কাছে আমরা খুবই শুনছি তাদের মুখ থেকে, আমাদেরও খুব ভালো লাগছে। আশা করব কালকে দিনের শেষে আমরা ভাঙড় বিধানসভার যে দশ দিন ব্যাপী রক্তদান উৎসব, কালকে আমরা ফার্স্ট হব শানপুকুর অঞ্চল।
ভালোবাসা এটা?
এটা তো ভালোবাসা, এটা আইএসএফের ভালোবাসা, এটা সত্যের ভালোবাসা। অ্যাকচুয়ালি এখানে তো কোনো মানে বদমাইশি কোনো কাজ হচ্ছে না, এটা রক্তদান শিবির। পয়লা জানতে হবে রক্তদান শিবিরটা কি। রক্তদান শিবিরটা হলো মানুষকে বাঁচানো, ঠিক আছে? সেই সূত্রে মানুষ ভালোবাসা এসছে এখানে।
এখানে কোনো টাকা দিয়ে কি আনা হয়েছে? আপনারা এই ইয়ং ছেলে, এখন মেলা হচ্ছে ভাঙড়ে, বিশাল বড় মেলা হচ্ছে, সেই মেলায় লোক দেখা যাচ্ছে না, সব ইয়ং ছেলের ভিড় এখানে, কি বলবেন? কোনো কি টাকার লোভে এসছে নাকি?
তা টাকার গল্প এখানে ওঠে, টাকা দিয়ে আসি আমরা, গাড়ি থেকে যা পাঁচশো করে খরচ হয়ে গেছে এই পর্যন্ত, আবার কাল অলরেডি খরচ হয়ে গেছে, আবার কালকে দিতে হবে, তাও আসবে, আসছি, আসবো, আগামী দিন আরও আসবে লোকে।
পাঁচশো টাকা করে। কি বলবেন যে টাকা, গাড়ির টাকা দিয়ে আইএসএফ এর মিটিংয়ে আসছেন, কিসের ভালোবাসা?
ওরে বাবা, এটা ভালোবাসা বললাম, এক মানে এইটুকু খিচড়ি খেলেও শান্তি, বিরিয়ানি চাই না। মানে কি বলতো, পেটে লাথি মেরে আর বিরিয়ানি খাওয়াবে ওটা ভালো লাগে না, মানে ভালোবাসায় খুদ ভাত দিলেও ভালো লাগে, ঠিক আছে? বোঝাতে পারলাম?
কেমন কেমন সাড়া মিলবে আগামীকালে?
হ্যাঁ হ্যাঁ।
মানুষের কেমন সাড়া মিলবে আগামীকাল?
ওরে বাবা, কালকের এখানে জায়গা দেওয়া যাবে না। যদি আমাদের এগেনস্টে যারা বিরোধী বিরোধী কথা বলে, রক্ত বিক্রি করে ভাইজান, তাদের একবার বলবে যে যদি এসে পারে সম্ভবত দেখে যাক, কাল একটু দেখে যাক কতটা মানুষের সমাগম। কারো কিন্তু বলা হয়নি যে রক্ত দিতেই হবে, তারা যা নাম লেখাচ্ছে খাতার পৃষ্ঠা ভর্তি হয়ে গেছে, নাম আর নিতে চাচ্ছি না।
ভাঙড় একই একেবারে ভাঙড় শিরোনামে আসবে ফের এই রক্তদান শিবিরে।
ও অবশ্যই আসবে, ছিল আসবে, ছিল না কবে, ও তো মানে কম বেশি বদমাইশি করে নিয়ে নিচ্ছে আমাদের হাত থেকে, আমাদের অরিজিনাল।
ভাঙড় তৃণমূল কংগ্রেস বারবার বলছে যে আমরা শুনেছি, বিশেষ করে শওকত মোল্লা সাহেব তিনি বলছেন যে আমরা শুনেছি বিগত দিনে সাত দিন ধরে যাত্রা পালা দেওয়া হতো, কিন্তু নওশাদ সিদ্দিকী দশ দিন ধরে রক্তদান শিবির করছে।
হ্যাঁ হ্যাঁ,
না, তাহলে এই কটাক্ষ সম্বন্ধে আপনি কি বলবেন?
আরে অ্যাকচুয়ালি রক্তদান শিবিরটা কি তিনি জানে না, তিনি জানে না, তিনি যাত্রা ফাংশন টাংশন করে করে অভ্যাস। রক্তদান শিবির কারা করে? ভদ্রলোকেরা করে, অভদ্র লোকেরা রক্তদান শিবির করে না। তারাও ওই ন্যাংটা ডান্স দেবে, দেখলে না নিমকুড়ার মাঠে চুটুল ডান্স হয়েছিল। অ্যাকচুয়ালি সেটাই ব্যাপার, ওদের কাছে ওটাই ভালো, আমাদের কাছে রক্তদানটাই ভালো।
সমাজটাকে আগিয়ে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা আইএসএফের
প্রচুর প্রচুর প্রচুর। আগামী দিন যেসব বাচ্চারা মানুষ হচ্ছে তাদের হাতে খাতা পেন তুলে দেবে না, তারা ওই ফাংশান যাত্রা দেখাবে না, এই রক্তদান শিবিরের মাধ্যমে বহুত বড় জায়গায় পৌঁছে যাবে। আর অ্যাকচুয়ালি এখানে তুমি যদি মোল্লা থাকো, আমরাও মোল্লা, আমরা ঘোষের বাচ্চা না, ঠিক আছে? তুমি মোল্লার বাচ্চা, আমরাও মোল্লার বাচ্চা।
কথা হবে চোখে চোখ রেখে।
চোখে চোখ রেখে কি ওপেন ওপেন কথা হবে, কোনো মায়ের লাল নেই যে আমাদের রুখবে, ঠিক আছে? এটা বুঝিয়ে দেবে একবার।
দেখেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সমাজ পরিবর্তনের জন্য রাজনীতিতে এসছে। আমরা দেখেছি বিগত দিনের রাজনীতি, সেই রাজনীতির আঙিনা থেকে মানুষকে রাজনৈতিক প্রতিহিংসার মধ্য দিয়ে ডিভাইডেড করে রাখতো। একমাত্র ভারতবর্ষ যতগুলো দল জন্ম নিয়েছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তার থেকে একটা অন্যতম। আপনারা যারা আজকে দেখাচ্ছেন বা আমরা যারা দেখছি, এই হাজার হাজার মানুষ একে অপরের সঙ্গে নিচে কোনো মানে কোনো কোনো আসন ছাড়া নিচে বসে তারা একটা সম্প্রীতি একত্রিতভাবে বসে তারা যে যে খায় খাওয়া দাওয়া করছে, এটা হচ্ছে অন্যতম একটা নজির বলে আপনাকে জানাচ্ছে।
তেল খরচা কি দেওয়া হয়েছে?
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীদের তেল খরচা তো দূরের কথা, আজকে যারা এসছেন বা আগামী কালকে যে প্রোগ্রামে যারাই আসবেন তাদের গাঁটের টাকা থেকে আসবেন। এবং বিশেষ করে এই যে অঞ্চল চালতা এই সরি শানপুকুর অঞ্চলে যারা কর্মকর্তারা দায়িত্ব না আছেন সবারই কম বেশি প্রচুর টাকা গাঁটিতে গিয়ে অ্যাকচুয়ালি মানুষ্য জাতকে বাঁচানোর জন্য যে প্রচেষ্টা, সে প্রচেষ্টা চালানো হচ্ছে। এখান থেকে গাঁটের টাকা ছাড়া কেউ যে টাকা দিয়ে এনেছেন এটা একদম বাজে মেসেজ। আমরা কোনোদিন টাকা কাউকে দিই না, আর আমরা নিজেরা কোনোদিন পাইও না কোনো দল থেকে।
কেমন লাগছে এই খাওয়া দাওয়া বা এত মানুষের ভিড়, কেমন এনজয় হচ্ছে?
দেখেন, আমি আবারও বলছি, এটা একটা সম্প্রীতির বাচ্চা বার্তা, আমরা তো ভালোই লাগছে। এবং আমরা কি বলবো, সাধারণ মানুষ সবাইকে জিজ্ঞাসা করুন, এই যে আমরা একত্রিত এক জায়গায় প্লেট রেখে যে খাচ্ছি, বা এই এক অঞ্চলের মানুষ আর এক অঞ্চলের মানুষ, বা আমরা যার নেতৃত্ববর্গ থেকে শুরু করে একাধিক যারা সাধারণ মানুষ, এই যে একটা সম্প্রীতি ভাইজান যে উৎসব, রক্তদান মহা উৎসব, যে রক্তদান মহা উৎসব উৎসবের মতন আমরা মাথা মানে গঠন করে আমরা চালিয়ে যাচ্ছি। এবং এই উৎসবটা আরও যদি বিগত দিনে আমরা যারা আরও এর থেকে দীর্ঘস্থায়ী করতে পারি সেদিকটা আমরা লক্ষ্য রাখব।
আর দশ দিন একেবারে পূরণ হবে, তার আগে এত মানুষের ভিড়, কি বলতে চাইছেন?
এখানে মানুষ স্বতঃস্ফূর্তভাবে এখানে সবাই এসছে। রক্তদান আমাদের ভাঙড় দু নম্বর ব্লকে দশটা অঞ্চলে যে রক্তদান শিবির হয়েছে, সেই রক্তদান শিবিরে আমাদের শানপুকুর অঞ্চল এক নম্বর হবে, আটশো প্লাস মানুষ রক্ত দেবে।
কেমন লাগছে একটু যদি জানাতেন।
খুব ভালো লাগছে, মানুষ যেভাবে আসছে, মানুষ যেভাবে ভিড় করছে, দেখে খুব ভালো লাগছে। কালকে রক্তদান হবে, আজকে কালকে শানপুকুর রেকর্ড করবে।
রেকর্ড ভাঙড়ে,
হ্যাঁ, ভাঙড়ে রেকর্ড করবে কালকে।
কি বলবেন?
গত বছরে আমাদের সাতাশশো সত্তর জোড়া রক্ত দিয়েছিল আমাদের সোনপুর বাজারে, এবং এবছরে যেমন গত বছরে সাতাশশো সাতাশশো চল্লিশ জোড়া রক্ত দিয়ে আমাদের বিশ্ব রেকর্ড করেছিল, এবছরেও আমাদের দশ দিন ব্যাপী যে রক্তদান শিবির আছে এবারও বিশ্ব রেকর্ড থাকবে। নওশাদ সিদ্দিকী একটাই নাম ভাঙড়ের বুকে এবং বিধানসভার বুকে একটাই নাম নওশাদ সিদ্দিকী, সেই নওশাদ সিদ্দিকী নওশাদ সিদ্দিকী থাকবে, এটাই হলো শেষ কথা।
তিরিশ বত্রিশ হাজার মানুষের আগামীকাল হতে পারে বলে বিধায়ক নওশাদ সিদ্দিকী টার্গেট করলো বা জানালো যে তিরিশ বত্রিশ হাজার হতে হতে পারে, কি বলবেন? ফের রেকর্ড হবে ভাঙড়,
একেবারে নওশাদ সিদ্দিকী যে কথা বলে সে কথা রাখে এবং নওশাদ সিদ্দিকী যে কথা বলে ভাঙড়ের মানুষ সেই কথাটার প্রমাণ করে দেখিয়ে দেয়। এটাই হলো ভাঙড়।
কেমন লাগছে মানুষটা ঠান্ডার সময় কাপড় আসলো?
আমাদের খুবই সুন্দর ভালো লাগছে, কারণ এই যে আমাদের খন্যের পর রক্তদান শিবির শানপুকুর অঞ্চলের হাজার হাজার কর্মী, হাজার হাজার যুবক আমাদের এই যে খন্যের পোলে দাঁড়িয়ে আছে বা খন্যের পোলের মাঠে যে খাওয়া দাওয়া চলছে হাজার হাজার লোকের, এই যে আমরা গাঁটির টাকা দিয়ে করছি, এটা হলো আমাদের খাঁটি কাজ এবং আমরা জীবনে পিছপা হব না, এটাই হলো আমাদের শেষ কথা। এবং আপনারা যদি মিডিয়ার ক্যামেরা ঘুরে দেখাতে পারেন, এখনই এই মাঠে বর্তমানে হাজার হাজার ছেলে দাঁড়িয়ে আছে এবং সারা জীবন এই নওশাদ সিদ্দিকীর পাশে ভাঙড়ের মানুষ তথা পশ্চিমবাংলার মানুষ একেবারে মাথা তুলে দাঁড়িয়ে থাকবে। এটাই হলো নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকী ভাইজানের আদর্শ।
ভাঙড় কি পর থেকে কি বলবেন? এই রক্তদান শিবির তো বিধায়ক নওশাদ সিদ্দিকীর উদ্যোগে শুরু হলো, তারপর থেকে একাধিক জায়গায় তৃণমূলের পক্ষ থেকে কম্বল দিল, কি বলবেন?
এ বিষয়ে কি বলবো, আমাদের দেখে ওনারা শিখছে এবং ওনাদের দলটা পুরনো হলেও আমাদের দলটা এই সাড়ে তিন সাড়ে তিন বছর বা তিন বছরের মতো হচ্ছে। আমাদের দলটা বাচ্চা হলেও ওনাদের দলটা পুরানো হলেও আমাদের দেখে শিখছে। এখন বর্তমানে ওনারাই বাচ্চা, এখন আমরাই শিয়ানা।